আহানাফ, তারপর এটার নাম কি জাইমা। এই তিনটা বুড়ি মিল্লা ছাদের মধ্যে আইসা মা গো মা, এটা কি খেলনাপাতি খেলতেছে না কি খেলতেছে দেখেন তো অবস্থাটা। এ নিফরা, এগুলা কি খেলতেছে আম্মু?
তুমি চুপ থাকো, তুমি আমাকে মারবা।
আমি চুপ থাকবো? আমি তো তোমার মারমুই। তুমি কি আম্মুর কথা শোনো? তুমি দুষ,
তাহলে চুপ থাকো তুমি এখন।
আমি তো চুপই আছি, আমি কি বেশি কথা বলতেছি? ছাদের মধ্যে এগুলা করতেছো কেন? হ্যাঁ হ্যাঁ নিফরা শোনা, এই যে নিফরা সোনা ছাদের মধ্যে এসে এগুলা করে প্রতিদিন। এই যে খেলাবাতি নিয়ে খেলা করে। আপনারা কি এরকম খেলাবাতি নিয়ে খেলা করছেন ছোটোকালে? আমরা অনেক খেলা করেছি, কিন্তু এখন নিফরা সোনা ছাদে এসে এগুলো করে প্রতিদিন। দেখেন না এখন বাজে আজান দিতেছে মাগরিবের, আর এর মধ্যে শুইয়া বইয়া এগুলো করতেছে। আচ্ছা জাইমা তো ছোটো মানুষ, জাইমা সোনা সরে যাও।
ফারহান, সত্য বলো।
আহ আরে নিফরা সোনা দেখেন না নাকে সর্দি সহ খাইয়া লাইতেছে। হায় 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 হায়, কবিতারে নাকে সর্দি নিফরা খাইয়া লাইছে। মানে আল্লাহ রে আমারে মাফ কর, আমার মেয়েগুলা কি করতেছে, নাকে সর্দি খাইয়া ফেলতেছে। আ এগুলা যদি নিফরা বাবা দেখে যে নিফরা এইগুলা করতেছে ছাদে আইসা, নিফরা বাবা নিফরা আজকে বাসায় নিবে না। এই তুমি কি খেলা খেলতেছো জাইমা বুড়ি? এই আহানাফ তুমি কি খেলতেছো? ফারহান তুমি কি খেলতেছো? এগুলাই করে প্রত্যেকটা দিন ছাদে এসে এগুলা করবো। অবস্থাটা দেখেন, ছাদে আসার জন্য সে বিকাল পাঁচটার থেকে রেডি হয়ে যায়, বুঝছেন ভাবি কখন ছাদে আইবো। কবিতা এতক্ষণ ধরে তার আটকে রাখছে যে রোদ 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 এগুলা করে, এই যে এগুলা করে। তা নিফরা শোনার মতো কে কে হচ্ছে এরকম ছোটোকালে এই খেলনাগুলো খেলছেন একটু কমেন্ট করে জানায়েন তো। দেখেন এরা কি করতেছে।